আসসালামু আলাইকুম। আমাদের এখানে যদি নিচের দিকে যদি আসি এখানে দেখেন অ্যানাউন্সমেন্টে চাপ দেওয়ার পর দেখেন এখানে কমপ্লিট ইন ফিউচার ট্রেড, এটার উপর যদি আমরা চাপ দিয়ে দিই, দেখেন 1-4 অক্টোবর কাজটা হচ্ছে, আমরা এটার উপর চাপ দিয়ে দেবো। Complete in future traders league and win share up to একক দশক শতক হাজার অযুত লক্ষ। এত ডলার, এত কোটি টাকার কাজ আসলে করা মুশকিল, ঠিক আছে? যেহেতু 10 মিলিয়ন ডলার, মিলিয়ন তো এমনিতেই তো ডলার, টাকা যদি টাকাতে কনভার্ট করেন কত কোটি টাকা হবে আসলে আমি নিজেও জানি না। যাই হোক, আপনারা শুধু এখন এটাতে জয়েন করে থাকেন। এখানে বলছে অল ইউজার, ঠিক আছে? আপনারা নিচের দিকে যদি আসেন অল এলিজিবল ইউজার, আমরা সবাই কাজটা কমপ্লিট করব। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে আমরা যদি নিচের দিকে আসি দেখেন এখানে অনেকগুলো কাজ, এখানে 5টা কাজ। আমরা নিচের দিকে আসার পর দেখেন এখানে raise positive promotion page, raise positive promotion page, আমরা এটার উপরে চাপ দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এটার উপর চাপ দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আসলে বুঝতে পারবেন কাজ কয়টা। আচ্ছা, এখানে যদি আসেন দেখি 10 million crypto reward, 10 million dollar, ঠিক আছে? 1 মিলিয়ন সমান তো অনেক, তার ভিতরে 10 মিলিয়ন দেবে, ঠিক আছে? যাই হোক, এতগুলো ডলার আপনাদেরকে কাজ দেবে। এটার একদিন পর শুরু হবে, দেখেন অক্টোবরের 8 তারিখ থেকে শুরু হবে। আজকে মানে 7 তারিখ না 6 তারিখ আজকে না, এখনও 1.5 দিন আছে, 8 তারিখ থেকে শুরু হবে এই কাজটা। কাজটা 1 নম্বর কাজ, 2টা কাজ, 3টা কাজ, এখানে 4টা কাজ, টোটালি আমাদের এখানে কাজ 6টা, ঠিক আছে? 6টার ভিতরে যেহেতু আমাদের ডলারের স্বল্পতা, আপনারা তো 2 টাকা ইনকাম করলে 2 টাকা আগে নিয়ে নেন, ডলারটা টাকা তো রাখেন না, পাগলা হয়ে যান নেওয়ার জন্য। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি 6টার ভিতরে শুধুমাত্র অ্যাডমিনগুলোই 6টা কাজ কমপ্লিট করতে পারবে, বাকি যারা অ্যাডমিন না তারা একটা কি দুইটা, তারা 2টা করে কাজ কমপ্লিট করতে পারবে। আর নতুন মেম্বার যারা আছে তারা 3টা। তাহলে অ্যাডমিনদেরকে আমি 6টা কাজই করাবো, সাধারণ মেম্বার যারা তাদেরকে 2টা করে কাজ করাবো 6টার ভিতরে, আর যারা নতুন মেম্বার তাদেরকে 3টা করে কাজ করাবো, ঠিক আছে? আচ্ছা, আপনাদের এখন কি করতে হবে, আপনাদের এখন এই কাজটা করার জন্য দেখেন প্রতিটাতে আমি একটাতে দেখাচ্ছি, এখানে দেখেন জয়েন নাও লেখা আছে, এই জয়েন নাও আপনারা আমি 2 নম্বর এখানে ভলিউমেরটা আমরা করাবো সবাইকে, ভলিউমেরটা সবাইকে করাবো, ভলিউমেরটা সবাইকে এখানে জয়েন নাও চাপ দিয়ে দেবেন। জয়েন নাও চাপ দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন এখানে জয়েন লেখা উঠবে, এই জয়েনে চাপ দিয়ে দিয়ে এটাতে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এখানে রেজিস্টার লেখা থাকবে, রেজিস্টারে চাপ দিয়ে দেওয়ার পর এখানে রেজিস্টারের লেখা উঠবে, তার মানে আপনার জয়েন হয়ে নিয়েছেন, ঠিক আছে? আপনারা কি করবেন, এই 6টা কাজেতে জয়েন হয়ে নেবেন, 6টাতে এখানে জয়েন নিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? 6টা কাজেতে আপনারা জয়েন হয়ে নেবেন। আমরা 6টার ভিতর থেকে অ্যাডমিনদেরকে তো 6টাতেই করাবো, অ্যাডমিন ছাড়াও আপনারা 6টাতে জয়েন হয়ে নেবেন। সবাই 6টা কাজেতে চাপ দিয়ে রেজিস্টার হয়ে নেবেন, বা জয়েন লেখা থাকবে ওখানে জয়েন হয়ে জয়েনেট হয়ে নেবেন, ঠিক আছে? যেগুলো রেজিস্টার লেখা থাকবে রেজিস্টারের চাপ দিয়ে দেবেন। এটা যেমন জয়েন নাও লেখা আছে, যদি আমরা জয়েন নাও চাপ দিয়ে দিই ওখানে জয়েন লেখা থাকতে পারে, এখানে জয়েন লেখা উঠবে, আমরা জয়েন এটা চাপ দিয়ে দেবো, ঠিক আছে? এটাও রেজিস্টারেট আমরা করে নিছি, ঠিক আছে? যেটাতে জয়েন থাকবে আমরা জয়েন নাও চাপ দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটাতে আমরা যদি 3 নম্বরে যদি আসি, 3 নম্বর কাজে যদি আসি, দেখেন এরই ভিতরে আবার কাজ আছে, এরই ভিতরে আবার এগুলো কাজ আছে। মানে এখানে মানে মানে যেমন কত কোটি টাকার কাজ, যে যেমন টাকার কাজ তেমন এখানে কাজগুলোও ঠিক তেমনই বেশি, বুঝছেন? একটার ভিতরে একটা, একটার ভিতরে একটা প্যাচ পাকায় দিচ্ছে। এখানে কাজ আছে অনেক কাজ, হয়তো 15-16টা কাজ আছে, তার ভিতরে আমরা 2টা 3টা কাজ কমপ্লিট করে রাখবো, কারণ সবগুলো কাজ করানোর মতো সামর্থ্য আমার নাই, ঠিক আছে? যদি আপনারা যদি দেখেন এখানে অনেক অনেক মানে 1 লাখ টাকার মতো ইনভেস্ট করাই লাগবে এখানে যদি সবগুলো কাজ কমপ্লিট করে দেন। যেহেতু এখানে কোটি কোটি টাকার কারবার, সেখানে তো 1 লাখ টাকার লাগবে, ঠিক আছে? সো আমরা সেহেতু ওইদিকে না যেয়ে আমরা যে স্ট্রাকচারটা করে দিলাম, অ্যাডমিন প্যানেলেরা 6টা কাজে কমপ্লিট করাবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে যারা সাধারণ মেম্বার তাদের 2টা কাজ কমপ্লিট করাবো, যারা সাধারণ মেম্বার প্লাস নতুন অ্যাড হয়েছেন তাদেরকে এই কাজটা অতিরিক্ত করাবো। এই কাজটা যেটা আছে বোনাস রেওয়ার্ড, এটা অতিরিক্ত করাবো, ঠিক আছে? এটা অতিরিক্ত করাবো নতুন মেম্বার যারা শুধুমাত্র তাদেরকে, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি দেখি এই কাজগুলো আমরা তাহলে কবে শুরু করবো। এই কাজগুলো নতুন যারা আছে তারা আমাকে ইনবক্সে নক দিয়ে দিন, নতুনদেরকে কাজ আগে করাবো একটু। আর এই কাজটা আমরা শুরু করব, দেখেন এখানে বলছে, এখানে যদি আমরা যদি জয়েন নিয়ে চাপ দিই একটাতে, দেখেন এখানে আমরা লাস্ট ডেটের আগে কাজটা কমপ্লিট করার ট্রাই করবো, ঠিক আছে? কারণ আমি যদি ধরেন যে কালকে যদি কাজটা করে তাহলে দেখা যাবে আমাদের টাকা প্রায় ধরেন যে আমার 50,000 টাকা যদি খরচ হয়, প্রায় 20 দিনের মতো 50,000 টাকা পড়ে থাকবে। এইদিকে 20 দিন, ওইদিকে 15 দিন, প্রায় 30 দিনের মতো 50,000 টাকা পড়ে থাকবে। যদি আমরা কাজটা শেষ হওয়ার আগে যদি 3-4 দিন আগে যদি কমপ্লিট করি তাহলে ধরেন 15 দিন কাজ টাকা পড়ে থাকলো, 15 দিন পর ধরেন যে লাভ সহ আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? সেজন্য আমরা আসলে সিদ্ধান্তটা নেব, এটা যেহেতু 28 তারিখে যেহেতু শেষ হবে, আমরা 25 তারিখে এই কাজ, 25 তারিখ থেকে এই কাজটা শুরু করবো। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 3 দিনে আমরা এই কাজটা কমপ্লিট করে দেবো। আমাদের গ্রুপে মানে 54 জনের মতো মেম্বার আছে, ইনশাল্লাহ 54 জনকে 3 দিনে, ধরেন যে দিনে যদি ধরেন যে 20 জনকে করাই তাহলে 60 জন হয়ে যায়, মানে আমরা 3 দিন কি 4 দিন আগে থেকে 20 জনকে 15 জন করে করে নেবো। আর আমি যখন কল দেবো তো তখন তো মনে করেন যে 5 মিনিটও লাগবে না আপনাদের কাজটা কমপ্লিট করতে, মানে বিদ্যুৎ গতিতে কাজ হয়ে যাবে, ঠিক আছে? 5 মিনিটও লাগবে না একটা কাজ কমপ্লিট করতে, বাইন্যান্সের কাজ 5 মিনিটের বেশি লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এই কাজটা করতে হয়তো আপনাদের কিছু সাহায্য লাগতে পারে, ঠিক আছে? কিছু সাহায্য লাগতে পারে, যেহেতু আমরা ডলারের সংকটে আছি, সেহেতু আমি তো ডলার জমাতেই পারি না। হয়তো বা $10 আসে বা $5 আসে, আপনারা সাথে সাথে ডলারটা বিক্রি করে টাকা নিয়ে নেন, সেজন্য ডলারটা জমা রাখতে পারি না, কাজটা তাৎক্ষণিক করাতে পারি না, ঠিক আছে? সেক্ষেত্রে হয়তো বা আপনাদের সাহায্য লাগবে, হয়তো বা কাজের আগে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে এই কাজের আগে, ঠিক আছে? আমি যদি একটু নিচের দিকে আসি, যদি দেখাই, দেখেন এখানে বলছে, দেখেন অল রিমেইনিং এলিজিবল পার্টিসিপেন্ট, মানে সবাই যারা করবে সবাই অল টাকা পাবে, ঠিক আছে? সেজন্য এটা রিস্ক ছাড়া কাজ এগুলো বলতে গেলে, সেজন্য হয়তো বা আপনাদের সাহায্য লাগতে পারে, হয়তো বা আপনাদের থেকে ডলার টলার ধার টার নিতে পারি, বা বলতে পারি যে টাকা পরে দেবো, ঠিক আছে? আমার বউ কেবল নক দিচ্ছে।
টাকা পরে দেবো, ঠিক আছে? সো এতটুকুই, সবাই জয়েন হয়ে থাকেন। আমরা 25 তারিখ 24 তারিখের পরে ইনশাল্লাহ কাজ শুরু করব। তার আগে আপনারা ভিডিওটা দেখে সবাই জয়েন হয়ে থাকেন, ঠিক আছে? কাজ করেন না করেন জয়েন হয়ে থাকেন। বিস্তারিত আমরা তো কলে করাবো, ভিডিওটা আমরা ইউটিউবে দেবো না, অনেক চোর বাটপাত ভরা আমার ভিডিও দেখে চুরি করে করে কাজ করে, ঠিক আছে? সেজন্য আমরা দেবো না, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ, আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন।